জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটা আমল করতে ভুল করবেন না আজকে শুক্রবার না আমি জানি না চারটে আমল করেছেন কিনা বা করছেন কিনা আপনারা মিলিয়ে নেবেন যদি চারটা আমল আজকে না করে থাকেন আজকে থেকে জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটি আমল করতে ভুল করবেন না পার্বত ইনশাল্লাহ ইনশাল্লাহ এক দুরুৎ পড়া আবার বিশ্বনবী দূর সম্পর্কে কত অসাধারণ কথা বলেছেন একজন সাহাবা এসে বললেন ইলা সাহাবারা ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নবী আমি যদি আপনার প্রতি দিনের একটি অংশ ধরে শরীফ পড়ে আমি কি নিয়ামত পাব বিশ্বনবী বললেন তুমি যদি দিনের এক তৃতীয়াংশ ধরে আমার প্রতি শরীফ পড়ো তোমার জন্য বিশাল উপকার হবে আর বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো হবে সাহাবা মহা খুশি হয়ে গেলেন রাসূলুল্লাহ আমি দিনের অর্ধেক সময় জুড়ে যদি আপনার প্রতি শরীফ পড়ি তাহলে কি হবে বিশ্বনবী বললেন এটা বিশাল শুভ সংবাদ তোমার জন্য তার চেয়ে আরো বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো সুবহানাল্লাহ আল্লাহ বিষ্ণনবীর কথা আবেগকারিত হয়ে সাহাবা বললেন নবী আমি পুরো চব্বিশ ঘন্টার যখনই সময় পাব তখনই যদি আপনার প্রতি দরুদ শরীফ আমি পড়তে পারি গো আমার নবী মুচকি এসে বললেন তাই যদি হয় বা কেন ফিল জান্নাম ও আমার সাবার তুমি যদি চব্বিশ ঘন্টা ধরে যখন সুযোগ পাও তখনই দুরুষ শরীফ পড়ো তুমি আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে শোভার আল্লাহ আর মানে দুরুদের কি পাওয়া দুরুদ এত সাধারণ কেউ যদি মানে করা দুরুদান যে ব্যক্তি দুরুদ পড়বে আল্লা পাক তার মর্তবা তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দিবে সোহাংলা পড়েন যে ব্যক্তি দুরুষ শরীফ পড়বে আল্লাহ পাক তার আমল নামা থেকে কেটে দিবে সোহাংলা পড়েন যে ব্যক্তি দুরুষ শরীফ পড়বে আল্লাহ পাক তাকে দশটি নিয়ামত দান করবেন যে নিয়ামত সে কখনো ভাবতে পারেনি সুবহানাল্লাহ পড়েন তার মানে দরুদ শরীফ কি কত অসাধারণ না মান লাজিমাল ইস্তিগফার দ্বিতীয়টি হচ্ছে ইস্তিগফার পড়া জুমার দিনে অবশ্যই ইস্তেগফার পড়বেন ইস্তেগফার কত অসাধারণ কথা মান লাজিমাল ইস্তেগফার যে ইস্তেগফারটাকে লাজিম করে নেয় অর্থাৎ কথায় কথায় সময় পেলে আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি কোথাও ভুলে হয়তো একটু ফেসবুকে কোন একটা নারীর ছবি চলে আসলো আস্তাক ফারোল্লাহ স্কিপ করে দিল এরকম ইস্তেক ফার যে ব্যক্তি লাজেম করে নিল কথায় কথায় সুযোগ পেলে যে ইস্তেক ফার আল্লাহ পাক তার পিছনের কোয়াগুলো ক্ষমা করে দেয় সুবহানাল্লাহ তৃতীয় নম্বর কাজ দেব জুমার দিনে ভুল করবেন না সেটা হলে ফজরের নামাজটা আদায় করতে ভুল করবেন না এখন যদি আমি জিজ্ঞাসা করি মাশাআল্লাহ এখানে যতজন আছেন আজকে ফজরের নামাজ পড়ছেন কিনা, না মনে হয় না আমি খুব বেশি পাবো যে ফজরের নামাজ পড়েছেন আর চার নম্বর যেটা হচ্ছে জুমার দিনে যতদিন জুমার দিনে আপনি পাবেন সবার আগে মসজিদে প্রথম কাতারে আসবেন বিশ্ব নবীর হাদিস যে প্রথম কাতারে সর্বপ্রথম মসজিদে প্রবেশ করবে রব্বে করিম তার আমল নামায় উটের গায়ে যে পরিমাণ পশম থাকবে সব পরিমাণ পশমের সব তার আমল নামায় দিয়ে দিবে আল্লাহ তা চারটা আমল করবো তো ইনশাল্লাহ